এই জন্য হলুদ মিডিয়াদেরকেও বাংলাদেশ থেকে তাড়াইতে হবে। যেই সমস্ত মিডিয়াগুলো এখন আপনাদের সামনে মায়া কান্না দেখাচ্ছে, তারা আলেমদেরকেই বাংলাদেশে সবচেয়ে বেশি খাটো করছে, তারা আলেমদেরকে জঙ্গি বলছে। আজকে এরা দেখি নিউজ করে, আমার শরীরে জ্বলে যখন এরা নিউজ দেখি। এই মিডিয়াগুলি আমি সাক্ষী, অসংখ্য মিডিয়া, সময় টিভি, একাত্তর টিভি, আরো অনেকগুলা টিভি উলামায়ে কেরামদেরকে খাটো করার জন্য অনেক নিউজ করছে। এই জন্য সব আলেমরা বলবেন যে সব উলামায়ে কেরাম ছিল, এটা অস্বীকার করার কিছু নাই। আপনার এই সময়টা বলবেন না, সময় টিভি মতো গাদ্দার এখনো কিভাবে নিউজ করে বাংলাদেশে, বয়কট করতে হবে। ওই সমস্ত ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা এই সময় টিভি, একাত্তর টিভিকে আপনারা বয়কট করেন, বিবিসি সহ এদের নিউজ আমরা অতীতে দেখছি। কম না জানাচ্ছি নি, কথা কন্যা দি, বাংলাদেশে নর্তকী না চাইলে অনুমোদন লাগছে না, কিন্তু কোরআনের তাফসীর করতে অনুমোদন লাগছে। আমি জানি কি পরিমাণ পরিশ্রম হয়েছে। আমি আমার মাদ্রাসার মাহফিল করতে গিয়া থানার সামনে আমি গইরে গইরে খানছি, গইরে গইরে থানার সামনে আমি চিৎকার দিয়া দিয়া খানছি। ভিডিও যদি মানুষের কাছে যায়, আমার এলাকার মানুষ সাক্ষী, থানার সামনে আমি গইরেছি আর খানছি, চিৎকার দিছি। কারণ তখন কিছু পাতি নেতাগুলি প্রশাসনের কাছে বলছে সে জামাত শিবির করে, এরা যদি আপনি অনুমতি দেন রক্তপাত হলে আমরা দায়ভার নিব না। তখনকার মন্ত্রী, আমাদের এলাকার মন্ত্রী ছিল, তার পিএসএস পিরে ফোন দিয়া কয় সে জামাত শিবির করে, যদি রক্তপাত হয় আমরা দায়িত্ব নিব না। কি পরিমাণ নির্যাতিত নিপীড়িত আমি থানার সামনে খানছি সেদিন। আর বলছিলাম আমি আশরাফির শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে মাহফিল করাবো ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ এমনভাবে খান্দন আল্লাহ কবুল করছে, এক সপ্তাহের ভিতরে আবার মাহফিল হয়ে গেছে। সমস্ত বাধার পরে মাদ্রাসাও হয়েছে। মাদ্রাসার বলছিল ইট কুলে কুলে নিয়ে যাবে, বক্তব্য এখনো তাদের বক্তব্যগুলি আমি রাখছি। বলছিল একটা একটা ইট কুলে আমার মাদ্রাসা নিয়ে যাবে, আমার ফিডের চামড়া রাখবে না। গ্রামগঞ্জে তারা মিছিল করছে, আশরাফির চামড়া তুলে দিব আমরা। কি পরিমাণ নির্যাতিত, একটা সপ্তাহ ঘর থেকে বেরিয়ে পারছি না, লাঠি সোটা নিয়ে তারা বাজারে বসা ছিল। আমার এলাকার কথা বলতেছি, তারপরও মুখ খুলতে পারছি না, কারণ জায়গায় জায়গায় ফাতি নেতা আওয়ামী লীগের নেতাগুলি বসা ছিল, আমার টের দিত। সেই জায়গার থেকে তো আমি উঠে আইছি। সব কথা তখন বলতে পারি নাই, নির্যাতিত ছিলাম, কারণ তখন বলতে গেলে মাদ্রাসা হইতো না। আজকে অনেক বায়ারা কিবোর্ড মুজাহিদরা আমার বিরুদ্ধে লেখার বলে কি করছেন, আমি যদি তখনই বলতে যাইতাম মাদ্রাসা হইতো না। আজকে আমি বিশাল এরিয়া নিয়ে মাদ্রাসা করার আল্লাহ সুযোগ করে দিছে। তখন আমি কাজ করছিলাম, কথা কইছি কম, নির্যাতন সহ্য করছি। যুবক ভাইয়েরা, এই জায়গার থেকে উঠতেছি, নির্যাতন কত প্রকার কি কি, শুধু আমারে গ্রেপ্তার করছে না খালি এতটুকু। এখানে আমি চুপ ছিলাম, আমি মাজলুম ছিলাম, কথা বলতে পারিনি। তখনকার কিছু জোড়াওয়ালাদের পাওয়ার ছিল বেশি। এই জোড়াওয়ালারা প্রকাশ্যে বলছে আমরা সরকার পক্ষের লোক।
এইভাবে বলছে এরা বক্তব্য। এই কিছুদিন যদি বিশ্বাস না হয় আমি আবার এগুলো আপলোড দিতে পারবো, সবগুলো রাখছি। এরা যেইভাবে আমার উপরে নির্যাতন করছে, থানায় থানায় আমি ভিক্ষুকের মতো কাগজ নিয়ে ঘুরছি যে স্যার আমি এখানে নর্তকী নাচাইব না, একটা আলেমুল আমাদের একটা মাহফিল করা, ভিক্ষুকের মতো হাঁটছি। 50টা বছর হলো স্বাধীন হয়েছে, কোনো হক্কানি কওমি আলেম আমার এলাকায় ঢুকতে পারে নাই। এই রেকর্ড আল্লাহ আমারে দিয়ে বানাইছে, আমি নিছি, আল্লাহ আমারে দিয়ে নেওয়াইছে, তা আমি এগুলো ফেস করে আইছি। সম্মানিত সুধী, তো যেটা বলতেছিলাম যে মাহফিল করতে গেলে অনুমোদন লাগতো, নর্তকী নাচাইতে অনুমোদন লাগতো না আগে।